একটা কারণ হচ্ছে এই যে প্রবাসীরা দশ বারো ঘন্টা ডিউটি করে, সকাল ভোরবেলায় ঘুম থেকে উঠে যায়, ডিউটি করতে থাকে একটানা। অনেকের ডিউটির মধ্যে কথা বলার সুবিধা থাকে, অনেকের থাকে না। তো সুবিধা থাকার অসুবিধা থাকার মধ্যেই অনেকে লুকায় টুকায় বা ওয়াশরুমে যাবে, এখানে ওখানে যাবে, কই একটু কথা বলার চেষ্টা করে বাড়িতে, অনেকভাবেই চেষ্টা করে বাড়ির লোকের খোঁজ খবর নেওয়ার জন্য। তো এমন সময় দেশে কারেন্ট নাই, কারেন্ট না থাকলে তো ওয়াইফাইও নাই। আর যদি ওয়াইফাই থাকে তো ওয়াইফাই এক ঘন্টার কারণের ভিতরে ধরেন দশ মিনিট ওয়াইফাই থাকে না ঠিক মতো, বিশ মিনিটও থাকে, দশ বিশ মিনিটও থাকে না যে একটা টাইমে ইয়ে করব, একটু কথা বলবো। তো প্রবাসীদের দেন কপাল ফোড়া, সব দিকে কপাল ফোড়া। যদি ওই লোকটা ওয়াশরুমের কথা বলি পনেরো বিশ মিনিট বাইর হয়, দেখা গেছে ওই দশ পনেরো মিনিট বাড়ির লোক লাইনে নাই। কারণ কি হয়, কারণ নাই, আর না হয় ওয়াইফাই নেই। তো দেশের কোনো আছে, কোনো পরিস্থিতি, কোনো কোনো দিকে আছে, কোনো দিকে নাই। তারপরে যাক ওইটা গেল, ওয়াইফাই আর নেটের ওয়াইফাইয়ের হিসাব বাদ। হয়তোবা দেখা গেছে পরিবারের মোবাইলে নেট ঢুকাই দিল, পরিবার ঘরে বসে কথা বলতে পারে না, ঘরে ঢুকলে নেটওয়ার্ক থাকে না। তো আপনি দেশ উন্নয়ন করছেন, এটা করছেন, ওইটা করছেন, তো কোথায় এগুলা? ঘরে ঢুকলে ফোনের নেটওয়ার্ক থাকবে না কেন? ঘর থেকে দরজায় আসলে নেটওয়ার্ক থাকবে, কিন্তু ঘরের ভিতরে ঢুকলে নেটওয়ার্ক নাই। এগুলো কোন ধরনের ইয়ার কি? এগুলো কি কি কেমন উন্নয়ন হয়েছে দেশের, যে এত টাকা প্রতি মাসে, প্রায় এক মাসের এমবি নিতে গেলে ছয়শো সাতশো টাকা প্লাস। ওই জায়গায় যাই যদি ঘরে গেলে নেটওয়ার্ক থাকবো না, এটার মানে কি? নেটওয়ার্ক দশ কদম ভিতরে থাকে, দশ কদম বাইরে থাকে, এই দশ কদম বাইরে থাকে, দশ কদম ভিতরে ঢুকলে, ঘরের ভিতরে ঢুকলে নাই। তো এইভাবে কি কি উন্নয়ন হইলো আর কি হইলো দেশের? যে এই লোকটা এই এই যে প্রবাসীরা বলেন আর যাই বলেন, এরকম করে করিয়ে তো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়, পরিবারের সাথে সময় করে কথা বলতে পারে না, সব দিকে এত ঝামেলা। তো এত ঝামেলার কোথায় সমাধান? আমরা সাধারণ পাবলিক এটা সমাধান চাই, আমরা বললে তার সমাধান হবে না। তো আমরা সবাই উদ্যোগী হব, উদ্যোগ নিলে ইনশাআল্লাহ সমাধান হবে। পল্লী বিদ্যুতের বলেন আর যে বিদ্যুতে বলেন, বিদ্যুতের বিলের জন্য আসলে আগে হবে মায়ের, যে কারেন্ট নাই কেন বিল দিব আমরা, কাকে বিল দিব? যদি কারেন্টই না থাকে বিল দেওয়ার বিল দেওয়ার তো প্রয়োজন নাই, মিটারে তো বিল উঠবে না। কিন্তু আপনাদের বিল আপনাদের ঠিকই উঠতেছে, কিন্তু কারেন্ট থাকতেছে না। ওয়াইফাই বিল আপনার, আপনি চালান না চালান, ওয়াইফাই বিল আপনাকে পাঁচশো টাকা দিতে হয় কেন? কোন কারণে? এগুলো কোন ব্যভিচার? যদি আমি একটা জিনিস নিবো, ওই জিনিসটা আমি ইউজ না করতে পারি, তাহলে আমি টাকা দিব কেন?
আমি কি একটা আমি একটা হোটেলের সামনে দিয়ে যাবো, আমি খাই না খাই ওই হোটেলের টাকা দিয়ে দিতে হবে কেন? তেমন ওয়াইফাই কারেন্ট থাকুক না থাকুক তাদের লাইন নামাইছে। এবার দিনে যদি পুরা দিন মিলে আধা ঘন্টাও চলে তাদের ওই পাঁচশো টাকা খাড়া কেন দেয়? এগুলো কি, এগুলোর ম্যানেজমেন্ট নাই? এগুলো দেখার মতো কেউ নাই দেশে? সব এই অমুক নেতা তমুক নেতা, কই নেতাও তো ঠিক করতে পারে না, কেউ পারে না। তো আপনি নেতা হলেন কিভাবে? আপনি যে যদি দেশের এগুলা ঠিক না করতে পারেন, আপনি কেমন নেতা? আপনি আপনার জনগণের কোনো উপকারে আসতেছেন না। নির্বাচনের আগে এই করেন ওই করেন, দরকার নাই আপনার ওই ওই ওয়াইফাই দরকার নাই, ওই নেটের দরকার নাই, যেটা যেটা মানুষের জন্য সুবিধা না ওটার দরকার নাই। গ্রাম অঞ্চল, আমাদের গ্রাম কতটুকু? আমাদের গ্রামের পাশের গ্রামটাই পৌরসভা। আমাদের পাশের গ্রাম থেকে ভিতরে ঢুকলেই এই ধরেন একটা খাল আছে, খালের ওই পার পৌরসভা, এই পাড়া আমরা। তা আমরা এই সুবিধা পাইতেছি না, আমাদের পরের গুলোর অবস্থা কি? কাকে বলবো? কাউকে বলার মতো না। এটা হাস্যকর, অনেকে হাসি খেলে উড়াই দিব যে গিয়ে পাগল হয়ে গেছে, গিয়ে এগুলা কি করে। আসলে আপনার বিবেক দিয়ে চিন্তা করেন যে আমরা যে এই যে এত রোদ এত ঝড় বৃষ্টির ভিতরে যে এত টাকা, ওয়াইফাই বিল পাঁচশো, কারেন্ট বিল মিনিমাম পাঁচশো, তারপরে আরো আছে ধরেন যাবতীয় এমবি ঢুকাই দিলে আরো ধরেন পাঁচশো পনেরোশো, তো এই মিলে করি এটা একটা মোবাইলের বিল যদি এত টাকা দেওয়ার পরও যদি সুবিধাটা না পায়, তো কি করলে সুবিধাটা হবে? আরো কত টাকা বাড়াইলে সুবিধাটা পাইব? নাকি এটা শুধু টাকাটা নিতেছে বাস সাইনবোর্ডের মতো, যে সাইনবোর্ড আছে তো এই জন্য টাকা দিতে হইব? এটা এটা কোনো কোনো বিবেকবান দেশ বা বিবেকবান নেতা সরকার কেউ এগুলো করতে পারে না। এগুলো আমরা সঠিক বিচার চাই।